আসসালামু আলাইকুম। আমরা আসলে এর আগে ভিডিও দিছি তোমার ধানের বীজ রেখিলা শোধন করুন একটা বা এই দেখছো মনে হয় ধানের বীজ শোধন করার। এর বাদে আলি ছাড়া দেখাইছি, জমিনও চাহ দেওয়া দেখাইছি। এখন হইব শেষ চার আগে আমরা সার দিব। এখন যেহেতু আমরা এই জমিনগুলাত আগে অনেক জাতর ফসল সবজি হইছে, বলগুলা প্রচুর আছিল, বলগুলা প্রচুর আছিল, যার কারণে বল জমিনও বল দেখিয়া সারটা দেওয়া লাগে। যে কোনো তোমার বেশি বল আছে, কোনো তোমার কম বল আছে, যার কারণে এইগুলো একটু বিচার করিয়া দেওয়া লাগে সার। আর আজকে আমরা উটকা কি ধানের জমিনের সারটা মিক্স করার ব্যবস্থা করলাম। আমি দুই কেয়ারও মিক্স করলাম, মানে এই দুই কেয়ার মানে আহ দুই কেয়ারে জায়গা হইল ষাট শতক, ষাট শতক জায়গা সার মিক্স করলাম। আর এগুলা প্রচুর বল আছিল। তো বর্তমানে আমি বল আছিল হিসাবে বরিশার দিছি ষাট শতক জায়গার লাগি বিশ কেজি, আর লাল সার দিলাম আমি দশ কেজি, আর লাল সার দশ কেজি দিমু। এর বাদে দিমু বিশ কেজি যাইব আমার জিপসাম, বিশ কেজি যাইব জিপসাম, আর দশ কেজি যাইব, দুই কেজি যাইব জিঙ্ক। ওকে, তো আমরা এখানে মিশাইছি বরিশার আর লাল সার। এটা হইলো জিপসাম, এই যেটা এটা হইলো জিপসাম স্কোয়ার কোম্পানির, আর এটা আরো কোন কোম্পানির দিছেন, এটা কিতা কোম্পানি বা নিচে আবারে নিচে লেখা, ওবাই ওবাই নিচে ওবাই নিচে কিতা এগ্রো এগ্রি সোর্স লিমিটেড। আর এগুলো হইলো জিঙ্ক। আমরা এগুলো মিশাইলাম। আমার শিপন ভাই আইসলাম আমার কাছে বেড়ানি, তাই ন দেখাত লাগতেছেন। আমার বড় ভাই আর একজন আইসেন ধানের সার মিক্স করা দেখাত। এখানের মাঝে আমরা এই দুই কেয়ার জায়গা সার মিক্স করলাম, বিশ কেজি বড়ি আর দশ কেজি লাল, বিশ কেজি যার আমার জিপসাম, আর দুই কেজি যার জিঙ্ক। ওগুন মিক্স করিয়া ওগুন আমরা মিক্স করিয়া জমিনত দিমু। দেওয়ার বাদে শেষ চাষ যেটা দেওয়া হয়, শেষ চাষ দিবা ওইলা রাইবা সব গাড়ির ফাইন শেষ চাষ দিবা, হয় মিক্স করে লিতা। এগুলো আমরা অনেক মিক্স করে লিমু, করিয়া একটা বস্তাত করে লিমু। আর কালকে মার জানা আছে তারা কোন জমিন এগুন দেওয়া হইব। তো ওলাহান আমার নয় কেয়ার জায়গার সবটি মিক্স করে হইব। আর বাদে চাহ দেওয়া হইব। চাহ দেওয়ার বাদে দুই দিন বা তিন দিন বাদে আমরা এর আগের ভিডিওত আমি দেখাইছি চাহ দেওয়া হয়ে গেছে। এখন নাকি ও সারটা দিয়া লাস্ট চাষ দেওয়া হইব। আর এগুলো মানে আমরা
মাটি রদ বদল হইতো।
মানে সারটা মিক্স মাটির লগে লাগি আর কি।
ওখানকু আসলে ওই যে সার যেগুলা দিছিলাম এগুলা মিক্স করা ওর। আর ভাই আইসুন এক দরকারে, আমার শিপন ভাই আমার কাছে আইসলে এক দরকারে, আর বড় ভাই আইসুন আরো দরকারে। এমনি উতেরা মাঝে মধ্যে আইন বেড়ানি, আর আজকে পড়ে গেছে ভিডিও বানানি তারার সামনে। ও ওইতে দেখিয়া যায় কিলা কিতা করই। ভাই ভাইয়ে কিতা করাই নি খেত?
হুম, ক্ষেত করলাম।
কতখান?
আছে চাই পাঁচ কিয়ার।
চার পাঁচ কি শিপন ভাই করানি?
না, আমার আউস নাই, তবে বুড়োর প্রোগ্রাম আছে, এর লাগি শিক্ষণীয় ভিডিও বানানি শরীকে গেলাম।
বুড়ো আছে। দেখরা অসুবিধা নাই, ভিডিও বুড়োটাও করবো আমি করলে দেখবা ইনশাল্লাহ,
আর আপনার ভিডিও আমরা দেখি আসলে ইনতা কি আমরা কৃষি যারা করেন এরার বহুত শিক্ষণীয় জিনিস আছে যেগুলা আমরা জানি না, এটা বুঝার দরকার। আমরা তো খালি বাপদাদার আমল থেকেও খালি সাদা সার সাইডটা আর মাটিয়া সার সাইডটা দিয়েও শেষ, আমরা দায়িত্ব আদায় করি দেয়। আমরা জানি না যে কৃষি কতটুকু দরকার, কিতা দরকার, না জানার কারণে আমরা কৃষিতে এখনো বহুত পিছাইয়া আছি। তা আমরা আর অনুরোধ থাকবো আপনার কাছে এগুলা শিক্ষণীয় ভিডিও আমরা উপহার দেওয়ার লাগে।
ইনশাল্লাহ দিমু। আমার বড় ভাইও ভিডিও করা।
তার আমি বিশেষ করে কইরাম ফয়সলর আইডির মাঝে যদি আপনারা ঢুকেন, ফয়ছল আল শাহ্, কৃষি সম্বন্ধে অনেক ভিডিও আছে, অনেক অনেক ভিডিও আছে। আপনারা যারাও মানে মনে করুকা, যারা কোনো কিছু যদি কৃষি সম্বন্ধে কোনো কিছু তাকি যান, তারা আইডি ঢুকলে অনেক অনেক জ্ঞান পাইবা, অনেক কিছু শিখতে পারবা, অনেক শিক্ষণীয় ভিডিও বানায়। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ ফয়সল।
Thank you ভাই, খুব সুন্দর কথা কইছেন, আমি খুশি হয়ে গেছি। ভিডিও লাইক করুক আর না পারুক, আপনারা কথা শূন্য ভালো লাগছে। আর এখানেও বর্তমানে দুই কেয়ারের এটা মিক্স করা হয়েছে। আর এগুন মারার বাদে ইয়ে হর হইব, চাহ দিয়া দুই দিন দেখার বাদে আমরা রুয়া লাগাইমু। অবশ্য চার ভিডিও দেখাইমু, রুয়া আর ভিডিও দেখাইমু ইনশাল্লাহ। আর রুয়ারও কিছু নিয়ম আছে, এগুলা ভিডিও করার সময় দেখাইমু। সালামু আলাইকুম রহমতুল্লাহ।